কিরে, আমার জমিতে আশরাফুল কি করতেছে রে? এই আশরাফুল, তুমি আমার জমি খুঁজতেছো কেন?
ভাই আমার জমি আমি খুঁজবো না তো খিডা খুঁজবে?
তোমার জমি মানে? তুমি তো জমি বিক্রি করে দেছো, বিক্রি করা জমিতে আবার খুঁজতে আইছো?
কি করছেন ভাই, জমি বিক্রি করে দিছি। আমি আবার জমি বিক্রি করলাম কখন?
জমি বিক্রি করলে কখন মানে? টাকা নিয়ে আসার সময় মনে ছিল না?
ভাই টাকা আমি কখন নিলাম?
কেন, তুমি আর জয় যায় তো আমার কাছে টাকা নিয়ে আসলে, আর টাকা নিয়ে আসার সময় তো স্ট্যাম্পে সই করে দিয়ে আসলে।
টাকা তো আমার ছোট ভাই জয় আপনার কাছ থেকে দান নিল।
টাকা জয় ধার নিনি, তোমার সামনেই তো জয় পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসলো। তার আগে জয় আমার কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে গেছে। আর জয় তোমারে কিছু বলিনি? তোমারে আমি বলতেছি মূল ঘটনা শোনো তালি।
ওরে জয়, আমি না গেলে কি হয় না?
না ভাই, তুমি না গেলে তো টাকা দেবেন না।
এই সামান্য কয়টা টাকার জন্য আমারই যেতে হবে?
এখন কি করব, তুমি না গেলে তো টাকাটা দেবে না কচ্ছে।
শুনবেই না যখন তখন চল যাই, দেখি কি কয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জয়, তুমি তাহলে আসছো?
হ্যাঁ আইছি, আপনি যে কইলেন বাইরে নিয়ে আসছি, তাই বাইরে সাথে করে নিয়ে আইছি।
ও আচ্ছা, তা তোমার ভাইকে সবকিছু খুলে বলেছে তো?
হ্যাঁ ভাই, বাইরে সবকিছু বিস্তারিত খুলে বলেছি, ও নিয়ে সমস্যা নেই।
ও আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নেই। আর তোমাদের কাগজপত্র সব কমপ্লিট করে আমি রেখেছি, এইখানে তোমার একটা সই আর তোমার ভাইয়ের একটা সই করে দিলে হয়ে যাচ্ছে। নাও পেপারটা।
আচ্ছা দেন ভাই, এখনই সই করে দিচ্ছি। এবার ভাই এনে কলম ধর।
আচ্ছা ঠিক আছে, আর তোমাদের টাকা আমি গুছিয়ে রেখেছি, এই নাও তোমাদের টাকা, গুনে নাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি দেশেন আর গুণা লাগবে না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আর টাকাটা সময় মতো ফিরিয়ে দিও।
আচ্ছা ভাই তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরে জয়, টাকা নিলাম এই কয়টা মাত্র, তা কৃষি সই করাই নিলে?
ও কোনো সমস্যা নেই, সে একটা ডকুমেন্ট রাখলো টাকা দেশে তাই।
বুঝিস কিন্তু, আমি কিন্তু লেখাপড়া জানি না, পরে যেন আবার কোনো ঝামেলা না হয়।
আরে না সমস্যা নেই, চল।
আচ্ছা চল যাই।
এবার বুঝতে পারলে মূল ঘটনা। আমি তো জানি তুমি সবকিছু জানো। তোমার ভাই তোমারে নিয়ে যায়, দুইজনে যাই তো ইস্টামে সই করে দিয়ে আইছো।
ও তাহলে এই ঘটনা ভাই। আমার ছোট ভাই তো আমারে বললো যে ওর কিছু ইমার্জেন্সি টাকার দরকার, আপনার কাছে টাকা দাস চাইছে, আর আপনি এমনি টাকা দিতে রাজি হননি, যার কারণে স্ট্যাম্পেরটা সই দিতে হবে, এই বলে আমারে আপনার কাছে নিয়ে গেল, যাই ওই টাকা নিয়ে এসে। আজকে আমি লেখাপড়া জানি না বলে আমার ছোট ভাই আমারে এরকম একটা ফাঁকি দিল।
শোনো আশরাফুল, তোমার ভাই ঠকা এসে কি করেছে সেটা তোমরা দুই ভাই বোঝো। আমি জমি কিনেছি, আমার জমিতে তোমাকে আমি খুঁজতে দেবো না।
আচ্ছা ভাই, তাহলে আপনি থাকেন, আমি চলে গেলাম।
আচ্ছা যাও। জমি বিক্রি করে আবার এসে ওই জমিতে কাজ করতি, যত সব।
এ জয় দাঁড়া, তুই নাকি মাঠের জমি বিক্রি করে দিছিস?
কি হয়েছে ভাই? কই মাঠে জমি বিক্রি করলাম?
কই বিক্রি করেছিস মানে? আমি তো জমিতে গেলাম আইল কাটতে, রায়ন ভাই এসে তো আমারে বইতে উঠাই দিলে, তুই নাকি রায়ন ভাইয়ের কাছে জমি বিক্রি করে ফেলাইছিস?
না ভাই, আসলে আমি
আসলে কি, তুই এসে আমারে কলি যে ভাই আমার কিছু টাকার দরকার, রায়ন ভাইয়ের সাথে কথা কইছি, এখন রায়ন ভাইয়ের কাছে গেলি আমারে কিছু টাকা দাঁত দেবে না, সেই কথা কয়ে তুই রায়নের কাছে নিয়ে যায় আমাদের টিপসই দিয়ে জমিটা বিক্রি করে দিলি। আজকের এই কাজটা করার জন্যই কি তোরে আমি এত কষ্ট করে দিনের পর দিন খায়ে না খায়ে তোরে লেখাপড়া শিখাইছি, আর আজকে আমি লেখাপড়া জানি না বলে তুই আমার সাথে এরকম একটা ফাঁকিবাজি কাজ করবি? তোরে এত কষ্ট করে লেখাপড়া শিখাইছি যে আমি লেখাপড়া জানি না, যে তুই লেখাপড়া শিখলি তাহলে আর লোকজন আমাকে ঠকাতে পারবে না। এখন তো আমি দেখতেছি তোরে লেখাপড়া শিখানোটাই আমার বড় ভুল হয়েছে। লেখাপড়া শিখার পরে তুই আমারে সহযোগিতা করবি কি, সব থেকে বড় ফাঁকি তো তুই আমারে দিছিস। আজকে তুই আমার এই যে সরলতার সুযোগ নিয়ে আমার সাথে যে কাজটা করলি, এই ধরনের কাজ যদি প্রত্যেকটা ছোট ভাই তার বড় ভাইয়ের সাথে করে, তাহলে কি কোনো বড় ভাই বিশ্বাস করে তার ছোট ভাইরে আর মানুষ করবে?
ভাই তুমি আমারে মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আসলে তোমারে না জানায় জমিটা বিক্রি করে অনেক বড় ভুল করে ফেলাইছি। তুমি আমারে কিছুটা দিন সময় দাও, আমি তোমার জমি ফিরিয়ে নিয়ে দিবানে।
তোমার আর জমি ফিরে নিতে হবে না, তা জমি বিক্রি করে সব টাকা পয়সা কি খরচ করে ফেলাইছাও?
না ভাই, কিছু টাকা খরচ করেছি আর অল্প কিছু টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, যেটা বাকি আছে ওইটা আর খরচ করে না, ওইটা আইনে আমার কাছে দিয়ে নে, তারপর জমি ছাড়াতে আইন না করতে হয় আমি বুঝবানে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা যেদিকে যাচ্ছাও যাও, আমি বাড়ির দিকে গেলাম।
নিজের আপন ভাই যদি এমন স্বার্থপর হয় তাহলে আসলে মানুষ কিভাবে একটি মানুষকে বিশ্বাস করবে? ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।